নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত হাজরিন, আমি আজকে যেই বিষয়টি আপনাদের সামনে আলোচনা করব সেই বিষয়টি হলো রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠের ব্যাপারে। কোন দুরূদটি পাঠ করলে বিশ্ব নবীর উপরে কোন দুরূদটি পাঠ করলে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাল কিয়ামত আমাদের জন্য শাফাআত করবেন, সুপারিশ করবেন। কারণ রাসূলের সুপারিশ অবশ্যই দরকার, রাসূলের সুপারিশ ব্যতীত কেউ জান্নাতে যেতে পারবে না। তো হযরতে রুয়াইফা ইবনে সাবিত আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যেই ব্যক্তি আমার উপরে এই দুরূদ শরীফ পাঠ করবে আমি তার জন্য সুপারিশ করব, তার জন্য সুপারিশকারী হব। অবশ্য সেই দুরূদটি কোনটি? যেই দুরূদ পাঠ করলে কাল কিয়ামতের ময়দান বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ওয়াজিব হয়ে যাবে উম্মতের জন্য শাফাআত করা, সুপারিশ করা, সেই দুরূদ শরীফ কোনটি? অবশ্যই সেই দুরূদ শরীফটি জেনে নেবেন আর ওই দুরূদটির উপরে রাত দিন সকাল বিকাল আমল করবেন। আমল করলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে কাল কিয়ামতের ময়দানে আপনার জন্য সুপারিশ করার জন্য নির্দেশ দিবেন আর নবীও আপনার জন্য সুপারিশ করবেন। দুরূদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামাহ। খুব গুরুত্বপূর্ণ দুরূদ। এই দুরূদ অবশ্যই আমরা পাঠ করব। এই দুরূদ অর্থ কি? এই দুরূদ অর্থ হলো, হে আল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপর দুরূদ রহমত নাজিল করুন এবং আপনি তাকে এমন স্থানে পৌঁছাইয়া দিন যা আপনার নিকট, তার নিকট বহু নৈকট্য মর্যাদাবান জায়গা, যে জায়গা আপনার কাছে অতি মর্যাদাবান সম্মানিত, সেই জায়গাতে মুহাম্মদ রাসূলুল্লাহকে পৌঁছাই দিন। এই দুরূদ শরীফ বাজ্জার এবং তিবরানি রহমতুল্লাহ আলাইহি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর্যন্ত পরস্পর সনদ সহকারে বর্ণনা করেন এবং তারা এই দুরূদ সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুসংবাদটি উল্লেখ করে বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি উক্ত দুরূদ শরীফ পাঠ করবে তার জন্য সুপারিশ করা আমার উপর ওয়াজিব হয়ে যাবে।
এই দুরূদ শরীফটি যে পাঠ করবে সব সময়, আর কাল কিয়ামতের ময়দানে, ময়দানে মাহশর দিন যদি সূর্য মাথার আসবে, তামা জমিন হবে, সমস্ত মানুষ ইয়ানাফসি ইয়ানাফসি করবে, সেই দিন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওয়াজিব হয়ে যাবে এই উম্মতের জন্য দোয়া করা, সুপারিশ করা, যে উম্মত এই দুরূদ শরীফটি পড়তেন। সো সময় হাজির অবশ্যই আমরা এই দুনিয়াতে থাকা অবস্থায় প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করব। দুরূদ শরীফ পাঠ করলে নবী নিজে খুশি হবেন, নবী রাজি খুশি হবেন, আর কাল কিয়ামতের ময়দানে নবী উম্মতদের জন্য দোয়া করবেন, সুপারিশ করবেন, নবীর সুপারিশে সে উম্মত জান্নাতে চলে যাবে। তো অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুরূদ শরীফ পড়ার আমল করার তৌফিক।